আমরা তো আমাদের দেশে একটু যদি খালি একটা পদ পেয়ে যাই খালি, ওরে বাবা রে বাবা, ভাব কি, তার ভাবের ঠেলায় তার সামনে আর যাওয়া যায় না। মনে রাখবেন, যদি আল্লাহ পাক আমাকে ক্ষমতার মতো একটা চমৎকার সম্পদ দান করে, তার মানে এটা দিল কে? আল্লাহ। আল্লাহ পাক বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। এই বান্দা, তুমি আগে দুনিয়ার কল্যাণ চাও। দুনিয়ার কি চাও? কল্যাণ চাও। এই জন্য অনেক বুজুর্গরা বলেন, যার গোটা দুনিয়ার জমিনের মধ্যে সবচেয়ে দামি উম্মত আমরা, যার কারণে আল্লাহ পাক আমাদেরকে মুমিন বলে সম্বোধন করলেন। অন্য নবীর উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বলেন নাই, কিন্তু আপনাকে আমাকে আল্লাহ পাক কোরআনের মধ্যে সুন্দর করে ইমানদার বলে ডাক দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। দেখেন কতটা সম্মান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেছেন। একমাত্র রসুলের সম্মানের কারণে আমার সম্মান আর আপনার সম্মান। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিসবতের কারণে সাহাবা একরামদের মধ্যে এমন সাহাবা একরাম ছিল, যেই সাহাবীরা একটা জিন্দেগিতে এক রাকাত নামাজও কোনোদিন পড়ে নাই। নামাজ না পড়ার কারণেও জান্নাতি হয়ে গেছে, ঈমানের সঙ্গে রসুলকে এক নজর দেখার কারণে। নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, যাকাতও নাই, আল্লাহর নবীকে ঈমানের সঙ্গে এক নজর দেখার পর ইন্তেকাল করলো। শুধুমাত্র এতটুকু নিসবতের কারণে আল্লাহ পাক ওই বান্দাকে জান্নাতের পাখি বানায় দিয়ে দিছে। এটা রসুলের নিসবতের সঙ্গে সম্পর্ক। একটা পয়গম্বরের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কোন একটা মানুষের সম্পর্ক বিন্দু পরিমাণে যদি থাকে, আল্লাহ পাক ওই বান্দাকে দুনিয়াতেও দামি বানায় দেয়, কিয়ামতেও দামি বানায় দেয়। যার কারণে সাহাবা একরামদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এরাও আমার উপরে সন্তুষ্ট, আমি আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এমন একজন ফকিহ মানুষ, বুজুর্গ মানুষ, বহুত বড় আল্লাহওয়ালা, বহুত বড় মুহাদ্দিস, মুফাসসির। উনার কাছে একজন ডাক দিয়া প্রশ্ন করে, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির কাছে একজন প্রশ্ন করেন, হুজুর, ওমর ইবনে আব্দুল আজিজ খলিফা, উনি হচ্ছেন তাবেঈ, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হলেন সাহাবী, বলেন তো আপনার কাছে মুআবিয়ার দাম বেশি নাকি ওমর ইবনে আব্দুল আজিজের দাম বেশি? ওমর ইবনে আব্দুল আজিজের দাম, মুআবিয়ার দাম কোথায়? কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারককে উনার ছাত্র প্রশ্ন করে, হুজুর কার দাম বেশি বলেন? কারণ ওমর ইবনে আব্দুল আজিজের শাসন আমল এমন ছিল, যেই শাসন আমলের মধ্যে একসঙ্গে একই জায়গার থেকে হরিণ আর বাঘ পানি পান করত, কোনোদিন বাঘ কখনো কোনো হরিণকে আক্রমণ করে নাই। সুবহানাল্লাহ। কতটা ইনসাফওয়ালা জামানা ছিল। যেই দেশের শাসক যত বড় ইনসাফওয়ালা, ওই দেশে আল্লাহ পাক তত বড় বরকত দান করে। তো সাহাবা এবং তাবেঈদের জামানার তো আমাদের বলার কোনো অপেক্ষাই রাখে না। সেখানে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ওনার শাসন আমলে বাঘ আর হরিণ একসঙ্গে পানি পান করত, কেউ কাউকে আক্রমণ করত না। কেন করত না? ওনার ইনসাফওয়ালা শাসকের শাসনের কারণে। কোনো এক সময় কোনো এক লোক ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তো তাকায় দেখে একটা হরিণের উপর একটা বাঘ আক্রমণ করছে। ওই বেচারা চিৎকার দিয়ে ডাক দিয়ে আল্লাহু আকবার, আল্লাহ তুমি কি জামানায় ফেলায় দিলা, মনে হয় খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে। তো পাশ থেকে আরেকজনকে আপনি কিভাবে বুঝলেন? ওমর ইবনে আব্দুল আজিজের শাসনকালে কোনোদিন কোনো বাঘ কোনো হরিণের উপর আক্রমণ করে নাই, এতটা কড়া শাসন ছিল, ইনসাফওয়ালা শাসন ছিল। যেহেতু আজকে হরিণের উপর বাঘ চড়াও হয়েছে, তার মানে বোঝা গেল ওমর ইবনে আব্দুল আজিজ আর নাই। সুবহানাল্লাহ। দেখা গেল ওমর ইবনে আব্দুল আজিজ কিছুক্ষণ আগে ইন্তেকাল করছে। তাহলে দেখেন শাসন কতটা গুরুত্বপূর্ণ বিষয়।